হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর, যার বয়ান শুনে লক্ষ লক্ষ যুবকের দাড়ি ছিল না, লক্ষ লক্ষ যুবক আগে জুব্বা পরতো না, এখন লক্ষ লক্ষ যুবক আগে নামাজ পড়তো না, ওই সিদ্দিকীর বয়ান শুনে এখন লক্ষ লক্ষ যুবক দাড়ি রেখেছে, জুব্বা পরে, আজান দিলে মসজিদে চলে যায়, ঠিক কিনা বলো? এই হাফিজুর রহমান সিদ্দিকীকে নিভাইয়ে দেওয়ার জন্য কত চেষ্টা। মুনাফিকেরা মনে করছে আমরা তো পারবো না, তাহলে তাদের মধ্যে দ্বন্দ্ব বাজায় দেই, ঠিক কিনা বলো? দ্বন্দ্ব বাজায় দিয়েছে মুনাফিকের গোষ্ঠী। আরে হাফিজুর রহমান সিদ্দিকীর সাথে প্রোগ্রাম করেছি, ভোলা তো দুই বছর আগে প্রোগ্রাম করেছি। এই হুজুরের জবানে অনেকবার একাধিকবার শুনেছি। হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান শুনলে আপনারা দেখবেন সব সময় বলে, ময়দানে চিল্লে চিল্লে লক্ষ লক্ষ মানুষের সামনে বলে, আমি হাফিজুর রহমান সিদ্দিকী এলেমের বড়াই দিয়া চলি না, আমি হাফিজুর রহমান সিদ্দিকীর এলেম নাই, আমার কালাম নাই, আমি এলেমের বাহাদুরিতে চলি না, আমি আমলের বাহাদুরি নিয়ে ময়দানে চলি না, আমি ময়দানে চলি একমাত্র আমার আব্বা আম্মার দোয়া আর উস্তাদদের দোয়া আর আল্লাহওয়ালাদের চোখের পানির বরকতে, ঠিক কিনা বলো? এরে বেঈমান, এ মুনাফিক, মনে করছো এত তাড়াতাড়ি হাফিজুর রহমানের নামে এই বাতি বনয় বন্ধ করে দিবা? না না না, বন্ধ করতে পারবা না। যেই বাতি উস্তাদের দোয়ায়, আব্বা আম্মার দোয়ায়, আল্লাহওয়ালাদের দোয়ায় আমার আল্লাহ জ্বালায়া দেয়, ওই বাতি কোনোদিন সহজে বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলো? হে নবীর উম্মতের দল, এত সহজে মনে করছো বন্ধ করে দিবা? আমার আল্লাহ, আমি এই ছোট্ট মানুষ নিজে গবেষণা করে দেখেছি, বাংলাদেশে তিনজন আলেমের কণ্ঠকে আমার আল্লাহ এত কবুল করেছেন। এক নম্বরে, বর্তমানে এক নম্বরে হাফিজুর রহমান সিদ্দিকী, ঠিক কিনা বলো? একশোর উপরে বক্তা আছে হুজুরের কণ্ঠে বয়ান করে, ঠিক কিনা বলো? তারপরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা বলো? হুজুরের কণ্ঠ এই পরিমাণ নকল হয়েছে, সারা বাংলাদেশে দেখবেন অনেক উলামায়ে কেরাম দেলোয়ার হোসেন সাঈদী কণ্ঠে বয়ান করে, ঠিক কিনা বলো? আরেকটি কণ্ঠ কবুল করেছে আল্লাহ, ওই বান্দা দুনিয়াতে নাই, আল্লাহর ওলি দুনিয়াতে নাই, দুনিয়াতে নাই। আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি করোনার মধ্যে মারা যাওয়ার পরও যার জানাজায় লক্ষ লক্ষ লোক হাজির, ঠিক কিনা? এই আল্লাহর গোলামের কণ্ঠ আল্লাহ এত কবুল করেছেন, শত শত আলেম হুজুরের কণ্ঠে বয়ান করে, ঠিক কিনা বলো?
এর নবীর উম্মত, এই জন্য আমি বলতে চাই, মুনাফিকেরা সাবধান হয়ে যাও। হাফিজুর রহমান কওমির অহংকার, আল্লামা মামুনুল হক কওমির অহংকার, ঠিক কিনা বলো? এরা আমাদের ভাই, ভাইবের মধ্যে দ্বন্দ্ব হবে, আবার সমাধান হবে, গোপনে সমাধান হবে, ঘরে বসে সমাধান হবে, কিন্তু এর মধ্যে কোনো বেঈমান মুনাফিককে নাক গলাইতে দিব না, ঠিক কিনা বলো? এর নবীর উম্মত, মুসলমানদের ঐক্যের কোনো বিকল্প নাই। আরে আলেম আমার ভাই, আমি আলেম তার ভাই, ঠিক কিনা বলো? কওমি আলিয়া ভাই ভাই, ঠিক কিনা বলো? আমরা এক একজন এক এক পীরের মুরিদ হইতে পারি, এক একজন এক এক মাদ্রাসায় পড়তে পারি, এক একজন এক এক শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে পারি, কিন্তু আমাদের তো কালেমা এক, আল্লাহ এক, নবী এক, কুরআন এক, ঠিক কিনা বলো? এটার মধ্যে আজ পর্যন্ত কোনো ভাগ হয়েছে? এই কোন মুসলমান কইছে আমার আল্লাহ আরেকজন? এই কোন মুসলমান কইছে আমি কোরআন এটা না? কালেমা ভিন্ন কইছে? নামাজ নিয়ে একতলাফ আছে? তাইলে মুসলমানের তো দলাদলি কেন? মুসলমান মুসলমানের দলাদলি কেন? মুস্তাহাব নিয়ে সুন্নত নিয়ে বাড়াবাড়ি, ঠিক নেই? হায় হায়, অবস্থা বড় খারাপ। আলেম আলেমের মধ্যে পাটল ধরানোর জন্য মুনাফিকের অভাব নাই, ঠিক কিনা বলো? আমরা যখন বিভিন্ন জায়গায় waz মাহফিলে যাই, দেখি অনেক মানুষ আইসা আইসা আমাদেরকে কান ফোড়া দেয়। কান ফোড়া দিয়ে কয়, হুজুর এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না, এর বিরুদ্ধে বলা যাবে না, এর পক্ষে বলা যাবে না। আমরা বলি না না না, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো, বাধা দিলে মানবো না, ঠিক কিনা বলো? এটা কার জমিন? এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বয়ান চলবে, আবার কার পারমিশন লাগবে, ঠিক কিনা বলো? আরে আমার ভাই যদি আমার বিরুদ্ধে বলে থাকে, এটা ঘরোয়াভাবে সমাধান হবে, ঠিক নেই? আর যদি আমার ভাই আমার বিরুদ্ধে কিছু বলে, এটা সমাধান হবে। এই যে দেখেন নাই কয়েকদিন আগে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, তিনিও আমাদের ভাই, ঠিক না? আল্লামা মামুনুল হক তিনিও আমাদের ভাই, ঠিক নেই? দুজন দায়ী, দুজন দায়ী, দুজনকে আমরা জীবন থেকেও ভালোবাসি, ঠিক কিনা বলেন? ময়দানে কাজ করে দুজন দিনের দায়ী, কিন্তু এক একজনকে আল্লাহ এক এক দিকে যোগ্যতা দিছে, ঠিক কিনা বলেন? কিন্তু যদি কোনো সমস্যা হয় এটা সমাধান হবে, কিন্তু এর ভিতরে মুনাফিকদেরকে নাক গলাইতে দিব না, ঠিক কিনা বলো?
মুনাফিকেরা ফেসবুকে ভাইরাল করে, একটু যদি হয় সাথে আরেকটু বানায়া স্ট্যাটাস দিয়া একজনের বিরুদ্ধে একজনকে খেপায়া দেয়া, আছে না নাই? কথা কয় না? এ নবীর উম্মত, এই হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর, যার বয়ান শুনে লক্ষ লক্ষ যুবকের দাড়ি ছিল না, লক্ষ লক্ষ যুবক আগে জুব্বা পরতো না, এখন লক্ষ লক্ষ যুবক আগে নামাজ পড়তো না, ওই সিদ্দিকীর বয়ান শুনে এখন লক্ষ লক্ষ যুবক দাড়ি রেখেছে, জুব্বা পরে, আজান দিলে মসজিদে চলে যায়, ঠিক কিনা বলো? এই হাফিজুর রহমান সিদ্দিকীকে নিবাইয়ে দেওয়ার জন্য কত চেষ্টা। মুনাফিকেরা মনে করছে আমরা তো পারবো না, তাহলে তাদের মধ্যে দ্বন্দ্ব বাজায় দেই, ঠিক কিনা বলো? দ্বন্দ্ব বাজায় দিয়েছে মুনাফিকের গোষ্ঠী। আর হাফিজুর রহমান সিদ্দিকীর সাথে প্রোগ্রাম করেছি, ভোলা তো দুই বছর আগে প্রোগ্রাম করেছি। এই হুজুরের জবানে অনেকবার একাধিকবার শুনেছি, হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান শুনলে আপনারা দেখবেন সব সময় বলে, ময়দানে চিল্লে চিল্লে লক্ষ লক্ষ মানুষের সামনে বলে, আমি হাফিজুর রহমান সিদ্দিকী এলেমের বড়াই দিয়া চলি না, আমি হাফিজুর রহমান সিদ্দিকীর এলেম নাই, আমার কালাম নাই, আমি এলেমের বাহাদুরিতে চলি না, আমি আমলের বাহাদুরি নিয়ে ময়দানে চলি না, আমি ময়দানে চলি একমাত্র আমার আব্বা আম্মার দোয়া আর উস্তাদদের দোয়া আর আল্লাহওয়ালাদের চোখের পানির বরকতে, ঠিক কিনা বলো? এরে বেঈমান, এ মুনাফিক, মনে করছো এত তাড়াতাড়ি হাফিজুর রহমানের নামে এই বাতি বনয় বন্ধ করে দিবা? না না না, বন্ধ করতে পারবা না। যেই বাতি উস্তাদের দোয়ায়, আব্বা আম্মার দোয়ায়, আল্লাহওয়ালাদের দোয়ায় আমার আল্লাহ জ্বালায়া দেয়, ওই বাতি কোনোদিন সহজে বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলো? হে নবীর উম্মতের দল, এত সহজে মনে করছো বন্ধ করে দিবা? আমার আল্লাহ, আমি এই ছোট্ট মানুষ নিজে গবেষণা করে দেখেছি, বাংলাদেশে তিনজন আলেমের কণ্ঠকে আমার আল্লাহ এত কবুল করেছেন। এক নম্বরে, বর্তমানে এক নম্বরে হাফিজুর রহমান সিদ্দিকী, ঠিক কিনা বলো? একশোর উপরে বক্তা আছে হুজুরের কণ্ঠে বয়ান করে, ঠিক কিনা বলো? তারপরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা বলো? হুজুরের কণ্ঠ এই পরিমাণ নকল হয়েছে, সারা বাংলাদেশে দেখবেন অনেক উলামায়ে কেরাম দেলোয়ার হোসেন সাঈদী কণ্ঠে বয়ান করে, ঠিক কিনা বলো? আরেকটি কণ্ঠ কবুল করেছে আল্লাহ, ওই বান্দা দুনিয়াতে নাই, আল্লাহর ওলি দুনিয়াতে নাই, দুনিয়াতে নাই। আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি করোনার মধ্যে মারা যাওয়ার পরও যার জানাজায় লক্ষ লক্ষ লোক হাজির, ঠিক কিনা? এই আল্লাহর গোলামের কণ্ঠ আল্লাহ এত কবুল করেছেন, শত শত আলেম হুজুরের কণ্ঠে বয়ান করে, ঠিক কিনা বলো? এর নবীর উম্মত, এই জন্য আমি বলতে চাই, মুনাফিকরা সাবধান হয়ে যাও। হাফিজুর রহমান কওমির অহংকার, আল্লামা মামুনুল হক কওমির অহংকার, ঠিক কিনা বলো? এরা আমাদের ভাই, ভাইবের মধ্যে দ্বন্দ্ব হবে, আবার সমাধান হবে, গোপনে সমাধান হবে, ঘরে বসে সমাধান হবে, কিন্তু এর মধ্যে কোনো বেঈমান মুনাফিককে নাক গলাইতে দিব না, ঠিক কিনা বলো? এর নবীর উম্মত, মুসলমানদের ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্য হওয়া দরকার, ঐক্য হওয়া দরকার। এই জন্য আমার এই সঙ্গীত, ঐক্যের ডাক নিয়ে সঙ্গীতটি আমি লিখেছি। বলবো আমার কি ভাই, যুবক ভাই, একটা কথা বইলা যাই, মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই। কয় না, কয় না, কয় না? আরে দলাদলি বন্ধ করে ঐক্যবদ্ধ হও সবাই, দলাদলি বন্ধ করে ঐক্যবদ্ধ হও সবাই, মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই, ঠিক কিনা? যাকে ভালোবাসে কোটি যুবক তার নাম মামুনুল হক, ঠিক কিনা? যাকে ভালোবাসে কোটি যুবক তার নাম মামুনুল হক। তোমার সাথে আল্লাহ আছে, তোমার কোনো ভয় নাই, ঠিক কিনা? কথা কয় না। মুসলমানের সাথে আছে কি? কে আছে? তোমার সাথে আল্লাহ আছে, তোমার কোনো ভয় নাই। মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই। আমার কিশোর ভাই, যুবক ভাই, একটা কথা বইলা যাই, মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই, ঠিক না? কোটি মানুষের পথের দিশারি তার নাম বাবুনগরী, ঠিক না? কোটি মানুষের পথের দিশারি তার নাম বাবুনগরী। তোমার সাথে আল্লাহ আছে, তোমার কোনো চিন্তা নাই, ঠিক কিনা? তোমার সাথে আল্লাহ আছে, তোমার কোনো চিন্তা নাই। মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই। আমার কিশোর ভাই, যুবক ভাই, একটা কথা বইলা যাই, মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই। দলাদলি বন্ধ করে ঐক্যবদ্ধ হও সবাই, দলাদলি বন্ধ করে ঐক্যবদ্ধ হও সবাই। কে আওয়ামী লীগ কে বিএনপি দেখার সময় নাই, ঠিক কিনা? কে জামাত কে হেফাজত দেখার সময় নাই, ঠিক কিনা? কে চরমোনাই কে নাঙ্গল দেখার সময় নাই।
এ জমানার মহাবীর যার নাম হলো ফয়জুল করিম, এ জমানার মহাবীর যার নাম হলো ফয়জুল করিম, তোমার সাথে আল্লাহ আছে, তোমার কোনো ভয় নাই। ঠিক বাংলার জমিনে আবার নাস্তিকদের রক্ষা নাই, ঠিক কি না? ঠিক কি না? তোমার সাথে আল্লাহ আছে, তোমার কোনো ভয় নাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশ চাই। ঠিক না রে? নাস্তিক মুরতাদ মুক্ত একটা বাংলাদেশ চাই আমার কিশোর ভাই, ঠিক নেই? আমার দাদারা কব কি আমার কথা যে কয় না? আমার কিশোর ভাই, যুবক ভাই, দাদা ভাই, একটা কথা বইলা যাই, মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই, ঠিক কিনা? মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই। দলাদলি বন্ধ করে ঐক্যবদ্ধ হও সবাই, মুসলমানের ঘুমিয়ে থাকার সময় এখন নাই। যুবক, সর্বশেষ একটা ওয়াদা নিতে চাই, জীবনে আব্বা আম্মারে কষ্ট দিবি না রে যুবক, কোরআনের বিরুদ্ধে কথা বলবি না, রাষ্ট্রের বিরুদ্ধে বলবি না, জীবনে নামাজ কামাই দিবি না, আলেম ওলামারে গালি দিবি না। নিয়তটা যদি সহি থাকে হাত তুলে আল্লাহরে দেখাও, আয় আল্লাহ তাকে দেখেন আপনার বান্দারা ওয়াদা করতেছে আর জীবনে আব্বা আম্মাকে গালি দিবে না, আয় আল্লাহ রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে বলবে না, উলামায়ে কেরামকে গালি দিবে না। আপনি সকলকে কবুল করেন, বলেন আমিন।